সালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এটা হচ্ছে দেখেন সেলা বলে, আবার সিয়ারা বলে। এই দেখেন বিষাক্ত প্রাণীটা, এই বিষাক্ত প্রাণীটা দেখেন, এই বিষাক্ত প্রাণীটা তাকে হয়েছে সাইকেলের টায়ারের ভিতরে, জুতার ভিতরে বা কাপড়ের ভিতরে এই সেলাগুলো ঢুকে, বুঝছেন? এগুলো খুব বিষাক্ত, এগুলো কামড় দিলে অনেক লোক মারাও যায়, বুঝছেন? এগুলো সে একটা বিষাক্ত। দেখেন পশমগুলো কি পরিমাণ বিষাক্ত, এই জন্য এগুলোর থেকে সাবধান থাকবেন, বুঝছেন? এগুলো ঘরের ভিতরে থাকে, তারপর পুরানা কোনো জিনিসপাতি রাখা থাকলে ওখানে থাকে, মানে সিবা সাবার ভিতরে এগুলো বেশি থাকে, বুঝছেন? এগুলোর থেকে সাবধান, কামড়ালে জীবন শেষ হয়ে যাবে ওকে একবারে। দেখেন এটা, এগুলা আবার যারা সাইকেল চালান, সাইকেলের টায়ারের ভিতরে, গাড়ির টায়ারের ভিতরে, তারপর হয়েছে পুরানা কাপড় ব্যাগের ভিতরে, এগুলার ভিতরে এগুলো থাকে বিষাক্ত প্রাণীগুলা, বুঝছেন? খুব বিষাক্ত প্রাণী এগুলো। এই জন্য ঘরে যারা যারা সবসময় ঘরে থাকেন, বাইরে থাকেন, এগুলো দেখে শুনে রাখবেন, বুঝছেন? এগুলো যদি দেখে শুনে না চলেন তাহলে যে কোনো মুহূর্তে বিপদ চলে আসবে, বুঝছেন? এগুলোর থেকে সাবধান থাকবেন আপনারা যারা জঙ্গলে মঙ্গলে কাজ করেন, ঘাসের ভিতরে কাজ করেন, ময়লার ভিতরে কাজ করেন, এগুলো অনেক ভয়ঙ্কর প্রাণী।